মেয়েরা কি রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে সবাসের সময় শরীরে যে কাপড় থাকে সেটা পরে নামাজ হবে কি না যদি সেখানে কোনো নাপাক না লাগে স্বামী তার স্ত্রীকে গালি দিলে কি পরিণত হতে পারে সপ্তাহের সময় বৃহস্পতিবার বা রোজা রাখার জন্য মিথ ব্যক্তির পক্ষ থেকে রোজা নিয়াত করলে তাদের আমল নামে স পছ হবে কি না নামাজ নিহাত করার সময় নাকি নামাজ তেমন বলা যাবে না এবারে কিছু বলুন আমার দাঁত বাঁকা শোধ করলে কি গুণা হবে নামাজের তেলাওয়া ভুল হলে সচেতার করতে হবে কি না আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে বেশ লেখা গুণা হবে আমার বয়স টফিস কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় হবে কি নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুনা হবে পরিবারের অশান্তি দূর করার কিছু বিষয় বলুন আমার বাবা নেই

ঘুমিয়ে পড়েন তাহলে সেক্ষেত্রে আপনার ওজ ভেঙে যাবে আর যদি না গুমান যেগে থাকেন তাহলে গুম এখন এখনকার লিখেছেন স্বামী তার স্ত্রীকে গালি দিলে কি পরিণত হতে পারে স্বামী তার স্ত্রীকে গালি দিলে সে গুণের কথা সে বাবুল আল্লাহর কোনো তবা করতে হবে আর অন্যকে গালি দেওয়া আছে স্ত্রীকে গালি দিয়ে বেশি গুণা কারণ স্ত্রীর প্রতি সদ ব্যবহার জন্য যেন বিশাল ধারণ দেশ করেছেন রফসাতুল রাখি আনিকে আপনি লিখেছেন আমার দাঁত বা করলে কি গুণ হবে দাঁত যদি বাঁকা হয় তাহলে ধরনের ত্রুটি বলা যেতে পারে কারোর যদি সৃষ্টিগত কোনো ত্রুটি তার শরীরে থাকে সেটি হয় তাহলে কোনো হেকমা জন্য হয়তো রেখেছেন বা পরীক্ষার জন্য রেখেছেন বা অন্য কোনো আল্লাহর উদ্দেশ্য হেকমা অবশ্যই সেখানে আছে তো এটাকে যদি ট্রিটমেন্ট করে আপনি সোজা করেন ঠিক করেন তাহলে সেটা সমস্যা দৃষ্টিকোণ থেকে যা যাচ্ছে এটা তীর ফিখাল কিল্লা বা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তনের যে নিষেধাজ্ঞা আছে সেটি লঙ্ঘন হবে না কারণ এটি হলো একটি ত্রুটিকে সংশোধন করা এটা সাধারণ বা স্বাভাবিক বিষয়কে অস্বাভাবিক করা নয় বিধায় এটি যায়জা আছে সোয়া পাইনি আপনি ইউটিউবে আমাদের এখানে প্রশ্ন করেছেন আমার বাবা নেই আমার বিয়ের উকিল কে হবে আপনার বাবা যদি না থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার চাচা হতে পারে সালাম বলেছেন সিম্বু আমর রজুলের সিম্বু আবি সিনবু আবি একজন ব্যক্তির বাবা না থাকলে তার চাচা হলেন বাবার মতো আপনার দাদা যদি থাকেন তিনি আপনার অভিভাবক হতে পারেন বড় ভাই থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয়দের মধ্যে থেকে যারা আছেন তাদের কেউ না কেউ আপনার অভিভাবক হতে পারেন কেউ যদি আপনার অভিভাবক হওয়ার মতো না থাকেন বা তারা কেয়ার না করেন বা আপনার অভিভাবক তারা করতে না চান কোনো আগ্রহ তাদের না থাকে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার মামা থাকলে তিনি হতে পারেন বা আপনার মহল্লা মসজিদের কোনো ইমাম সাহেব আলেম থাকলে তিনি আপনার অভিভাবক হতে পারেন এর মধ্যে আপনি অচেনা অজানা আপনার অন্য কাউকে উকিল বানানোর প্রয়োজন নেই বিশেষ করে যদি আপনার রক্ত সম্পর্কে আত্মীয়দের মধ্যে কেউ কেউ থাকে এরপর নবাব মাহমুদ আপনি লিখেছেন নাপাক অবস্থা কিছু পান করলে কোনো সমস্যা আছে কি না কোনো অসুবিধা নেই নাপাক অবস্থাতে আপনার জন্য শুনলির কিছু কাজ নিশ্চয়ই যেমন আপনি সালাত না কুলান তালাত করবেন না ফরজ গোসল হলে আর কি তারপরে আপনি তফ করবেন না আহ এই কাজগুলো নাপাক অবস্থা করবে না কিন্তু নাপাক অবস্থায় আপনি যদি কিছু খান বা পান করেন সেটা হারাম হবে না যায় হবে না গুণ হবে না এরপরে তাজিদুল ইসলাম লস্কর আপনি লিখেছেন নামাজের তেলাওয়াত ভুল হলে সচেতনতা করতে হবে কি না তেলের মধ্যে যদি বড় ভুল হয় যে জেলি বলা হয় অর্থের মধ্যে বিকৃতি ঘটে গেছে আপনি অল্প একটি তেলাওয়াত করছেন সেখানে বড় ধরনের ত্রুটি ঘটে গেছে তাহলে সেক্ষেত্রে তো আপনার সালতি হবে না আর যদি সামান্য ছোটোখাটো ভুল হয় একটু মদগুন রিসিডি হয় তাহলে তার ফলে কোনো অসুবিধা নেই সোজা করতে হবে না তার জন্য এরপরে আজরুল ইসলাম রিদু আপনি লিখেছেন পরিবার অশান্তি দূর করার কিছু বিষয় বলুন পরিবার অশান্তির জন্য দূর করার জন্য আমরা এই করবো বলেছি স্বামী স্ত্রী উভয় দিন চর্চা করা আল্লাহ কাছে পরিপূর্ণভাবে নিজেকে সান্না করা এটা জরুরি এটা না হলে অশান্তি কখনো দূর করা সম্ভব নয় যখন আমরা আল্লাহ কাছে সান্ডা করা শিখবো তখন আমাদের মধ্যে ধৈর্য আসবে আমাদের মধ্যে সবর আসবে আমাদের মধ্যে দৃষ্টি আসবে আমাদের মধ্যে একজন অন্যজনকে মেনে নেওয়া মানসিকতা আসবে আমি জাহিব সাল্লাহের পারিবারিক জীবনকে আমাদের স্টাডি করা উচিত কিভাবে তিনি জীবন যাপন করেছেন কতটা ধৈর্যের সাথে তিনি এই পরিস্থিতিগুলোকে মোকাবিলা করেছেন যেগুলোর সম্মুখীন আমরা হয়ে থাকি সেটা আমাদের স্টাডি করা দরকার সেই সাথে বিবাহ থেকে নিয়ে বিবাহর পরে আল্লাহর নাফরমানি থেকে পরিবার গুলো দূরে থাকা দরকার যেখানে আল্লাহ নাফরমানি হয়ে থাকে সেখানে শান্তি থাকে না যেন হারাম কা আল্লাহ বলেন আমরা একটা জমি কিনে অন্যের কাছে বেশি দামে সেটা গুণা হবে না গুণা হবে কেন আপনি জমি কিনবেন আগে জমিটা বুঝে নেবেন নেওয়ার পর আপনি আর কাছে সেল করবেন বেশি দামে লাভ দিয়ে লাভ নিয়ে কোনো অসুবিধা নেই আজিয়াদ লাভিব আপনি লিখেছেন সপ্তাহের সময় রোজা রাখার জন্য মৃত ব্যক্তির পক্ষ থেকে রোজা নিয়োগ করলে তাদের আমল নামে সহ পৌঁছাবে কিনা নফল আমল বিশ্বর্ষী আমার আমল মৃত ব্যক্তির তরফ থেকে করার ব্যাপার হাজি পাওয়া যায় বিধায় তাদের তরফ থেকে আপনি রফল রোজা রেখে তাদেরকে সব পৌঁছানোর নিয়ত করতে পারেন আমি তালা তাদের আমল আমার দিবেন ইনশাল্লাহ সুরাই আসমিন আপনি লিখেছেন আমার বয়স চব্বিশ কিন্তু আমার অনেকগুলো চুল পেকে গিয়েছে সেগুলো তুলে ফেলা বা কালার করা যায় সবই কি বল সুরাই প্রথম কথা হলো যে চুলের যে কালার এই কালারটা আপনি করতে পারেন কালো ছাড়া অন্য কোনো কালার আজকাল চুল পেকে গেলে মেহেদির যে কালার হয়ে থাকে সেটা যেমন করা যেতে পারে তেমনিভাবে অনেকের চুল সাদা না হলেও চুল সাদা হলে মেহেদির কালার আপনি করতে পারেন চুল সাদা হওয়া ছাড়াও অনেকে স্টাইলের অংশ হিসাবে মেহেদি কালার করে এবং দেখতে সুন্দর দেখায় সিল্কি দেখায় তো আপনি এইভাবে যদি কালার করেন সেটা আপনার জন্য জায়গা আছে কারণ সাল্লাম বলেছেন রুহাদার সেই বজান ব্যবস্থা তোমরা তোমাদের সাদা চুলকে পরিবর্তন করে অন্য কালার দ্বারা তবে কালো বা ব্ল্যাক কালার অ্যাভয়েড করবে এর পাশাপাশি সাদা চুল যেগুলো পেকে যাওয়া চুল সেগুলো তুলে ফেলা আমাদের স্বাস্থ্যের জন্য ভয়ঙ্কর ক্ষতিকর এই বিষয়ে একটা বক্তব্য আছে এবং আজকের বিজ্ঞানও এ বিষয়ে আপনার একমত যে সাদা বা পাকা চুল এটা মানুষের তুলে ফেলা তার জন্য নানা দিক থেকে ক্ষতিকর হতে পারে তো সেজন্য এই কাজটি করা যাবে না কালো কালার করা যাবে না কারণ তাতে এক ধরনের বয়স লুকানোর প্রচেষ্টা থাকে এখন কেউ প্রশ্ন রাখতে পারেন তাহলে একজন তরুণ তিনি তার বয়স লুকানোর কিছু তিনি আসলেই তরুণ তাহলে সেক্ষেত্রে তিনি ব্লাক করতে পারবেন কিনা তো এর ব্যাপারেও জমুর রলায় বক্তব্য হলো পড়তে পারবে না কারণ হল কিরিম সাল্লা যে হাদিস আছে সে হাদিসটা ব্যাপক তিনি কোনো বয়সের জন্য ফিক্স করেননি তার এই নিষেধাজ্ঞার পেছনে অন্য কোনো হেকমা বা রহস্য থাকতে পারে সেজন্য যুবক হোক আর বৃদ্ধ হোক সকল বয়সে মানুষ চুল পেকে গেলে সেটাকে ব্ল্যাক ছাড়া অন্য কোনো ন্যাচারাল কালার দ্বারা কালারফুল করবেন যে কালারের মাধ্যমে চুল কোনো স্তর বা লেয়ার পড়ে না এরকম যে কোনো কালার তিনি করতে পারেন কিন্তু ব্ল্যাক কালার দিয়ে পরিবর্তন করবেন না যদি কোনো কোনো আলিম বলেন যে না বয়স যারা তুলন তারা তো আর লুকার কোনো কোনো অপশন নেই এছাড়া তারা ব্ল্যাক কালার করতে পারবে কিন্তু এই মতটি সংখ্যাগরিষ্ঠ ওলামাদের মতের বই বিরোধী এবং পরিপন্থী মত সেই আপনি লিখেছেন নামাজের নিয়ত করার সময় নাকি নামাজ বলা যাবে না এবারে কিছু বলুন বলছিলেন নামাজের যখন নিয়ত করবো তখন আমরা তো মনে মনে পরিকল্পনা করবো মনে মনে প্ল্যান করবো মনে মনে ইন্টেনশনটাকে আমরা উপস্থিত করার চেষ্টা করবো যে আমি কি নামাজ পড়ছি বা জাস্ট এটাই হলো নিয়ত মুখে কিছু বলা এটা নিয়ত নয় নামায়ান বা এই জাতীয় যে বাক্যগুলো বা এই জাতীয় আপনার বিভিন্ন আপনার গদগুলো পাওয়া যায় বিভিন্ন বইতে এগুলো কোনো হাদিস দ্বারায় বর্ণিত নয় আমরা ইবাদত করবো করব না রবিক্লিম সদসালাম সেবা করেছেন যদি নামাজের আগে এরকম কোনো নিয়তের কথা মুখে উচ্চারণ করাটা আবশ্যক হতো বা নির্দেশিত হতো রিকমসাদাম কিন্তু সেটি বলতেন তো সেরকম কোনো কিছু হাদিস যেহেতু পাওয়া যায় না বিধায় আমরা বলবো যে নিয়ত হলো মনের ইচ্ছা নিয়ত মানেই হলো ইচ্ছা করা ইচ্ছাটা মনে হয় মুখে হয় না বিধায় নাম বলার কোনো প্রয়োজন নেই এটি দ্বারা বর্ণিত নয় এগুলো আমাদের সমাজে বহু পরে প্রচলিত হয়েছে বহু তারিখে পাবেন আপনি বোহি মুসলিম তিরমিজাউদৌ দাসিব নিমাজ হাদিসের যে বড় বড় গ্রন্থগুলো আছে বাংলা হয়ে গেছে এগুলো কোথাও সালাত আপনি খুঁজে পাবেন না এগুলোর কোনো ভিত্তি নেই এরপরে পাপিয়া হাসান স্বামী সিগারেট খাওয়া বন্ধ করব আমি আর চেষ্টা করে পাচ্ছি না আপনি আপনার চেষ্টাকে অব্যাহত রাখুন সেই সাথে দোয়াও করুন তবে তার এই পাপের বোঝা তিনি বহন করবেন আপনি আপনার চেষ্টা করেছেন দাওয়া পেশ করেছেন আপনি চেষ্টা করে যাচ্ছেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অন্যের কাছে আর্গুমেন্ট করে দাবি আদায় করে আদায় করা যে কোনো জিনিস অনেক বেশি সহজ কিছু অমানুষ এবং একান্ত কিছু আপনার শক্ত হৃদয়ের মানুষ হলে তার কথা ভিন্ন তো আপনি সেই চেষ্টাটা অব্যাহত রাখবেন আপনার হাতে যে পাওয়ার আছে স্ত্রী আপনার স্বামীকে আর্গুমেন্ট করে আবেদন করে আবদারের মাধ্যমে ভালোবাসার যে দাবি আছে সে দাবি দিয়ে আপনি তাকে আপনার কথা শোনানোর জন্য আপনি চেষ্টা করবেন বিনয়ের সাথে সে চেষ্টা আপনি অব্যাহত রাখলেন তারপর না করলে তিনি পাপিষ্ট হবেন আপনার কোনো দায় নেই আপনি সফর করলে আল্লাহ আপনাকে আজ দিবেন মেয়েরাকে রাতে চুল ছেড়ে দিয়ে ঘুমাতে পারবে পারবে কোনো অসুবিধা নেই বাইজুর রহমান আপনি লিখেছেন নামাজ পড়ার সময় কারোর সামনে দিয়ে গেলে কি গুণ হবে অবশ্যই গুণ হবে নইসাল্লাহসাল্লাম বলেছেন কারোর সামনে দিয়ে নামাজ না কেউ নামাজ পড়ছে তার সামনে এক একপাশটা ক্যারেক্টার যদি যান ক্রস করেন এটার পাপের বোঝাটা কত বড় হবে এটা যদি কেউ জানতো তাহলে চল্লিশ পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো চল্লিশ দিন বা চল্লিশ বছর পর্যন্ত সে দাঁড়িয়ে থাকতো